হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো আজকে নূরের বাবা নূরের জন্য খাতা, রং, পেন্সিল, পেন বক্স এগুলো নিয়ে এসেছে। নূর তো এগুলো পেয়ে খুবই খুশি। তো অনেক আঁকা আঁকি করেছে সে, কিন্তু এই পেন্সিল দিয়ে ঘর, অন্যান্য গাছ, ফুল এগুলো আঁকা আঁকি করেছে। যদিও এগুলো আমি ওকে এঁকে দিয়েছি আর ও একটু রং করেছে। এগুলো করে ও কিন্তু বেশ মজা পায়। তো যাই হোক, সকাল সকাল নূরকে একটু পড়তে বসিয়েছিলাম। তো পড়ানো শেষ করে কিন্তু আমি চলে এসেছি দুপুরে রান্নায়। আর আজকে রান্না করব মুরগির মাংস আর এই যে চিংড়ি মাছের ভর্তা। আর একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, অনলাইন থেকে একটা থ্রি পিস অর্ডার করেছিলাম। এর আগেও আমি অনেকবার অনলাইন থেকে অনেক জিনিস কিনেছি, কিন্তু কেন জানি আমার অনলাইন থেকে ড্রেসগুলো আসলে আমার ভালো হয় না, মোটামুটি একটু না একটু সমস্যা হয়। এই যে ড্রেসটা দেখছেন, এই ড্রেসটা আমার কাছে নিয়েছিল অনলাইনে 1700 টাকা। তো ড্রেস বন্ড নামক একটা পেজ থেকে এটা আমি নিয়েছিলাম। তো কাপড়ের কোয়ালিটিটা আসলে একদমই ভালো না। ড্রেসটা দেখতে অনেকটা ভালো লাগলেও আমার কাছে কাপড়ের কোয়ালিটিটা তেমন বেশি ভালো লাগেনি। তো যাই হোক, আমার এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই আপনারা একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। আর এটা হলো সেলোয়ারের পার্ট। সেলোয়ারের পার্টের নিচে কিন্তু সুন্দর কাটওয়ার্কের কাজ করা ছিল। আর এই যে ওড়না, ওড়নাটা পিওর সুতি, কিন্তু অনেকটা পাতলা, জানি না এটা ধোয়ার পর কেমন অবস্থা হবে। আর সাইডে এরকম কাটওয়ার্কের কাজ করা আছে। তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই দেখে অনলাইনে অর্ডার করেছিলাম। ইউজ করার পর বুঝতে পারবো আসলে ড্রেসটা আসলে কেমন। তো যাই হোক, আমার ড্রেসটা আসলে দাম অনুযায়ী কি আমার কাছে বেশি রেখেছে বা আমি কি কিনে ঠকেছি, আপনারা একটু অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। তো যাই হোক, এদিকে কিন্তু ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। আর এদিক থেকে কিন্তু আমি অনেক বেশি অসুস্থ। তো নূরের বাবাকে বলেছিলাম যে বাইরে থেকে আসার সময় ডাব নিয়ে এসো। তো নূরের বাবা দুটো ডাব নিয়ে এসেছে, আর সেটাই আমি এখন খাবো। আর এই দিকে দেখেন বাইরে বিকেলবেলা ছেলেরা ক্রিকেট খেলছে। তো আমার বাসার সামনে, এটা নতুন বাসাটার সামনে এরকম একটা মাঠের মতো। এখানে যেহেতু বালি, ইট, সিমেন্ট এগুলো আসলে বিজনেসের একটা জায়গা, তো ওনারা এখানে এগুলো এনে রাখে আর এখান থেকে ওনারা বিক্রি করে।
তো তার মাঝখান থেকে এই যে দেখছেন সাইকেল চালিয়ে আসছে, এটা হলো আমাদের বাসার রাস্তা। আমাদের বাসাটা টোটাল ৮তলা। আপনারা যারা যারা অনেকেই আমার বাসার ব্লগ চেয়েছিলেন, খুব শীঘ্রই আসছে আমার ছোট্ট বাসার এই ছোট্ট ব্লগটি। আমার বাসা কেমন অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত দেখতে থাকুন আমার ভিডিও আর আমার সাথেই থাকবেন, লাইক কমেন্টস এবং শেয়ার করে।
কি হয়েছে?
তো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই।
হ্যাঁ?
আপনাদের শুভকামনা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।